অংশগ্রহণ করার ইচ্ছা। জিহাদ কাকে বলে? যে আল্লাহর জমিনে আল্লাহর ইসলামকে, আল্লাহর কোরআন এবং হাদিসকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য কাফের বেঈমানদের সাথে, মুসলিম এবং কাফেরদের সাথে যেটা যুদ্ধ হয়, শুধু ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ঘোষণা করার জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর জমিনে মুসলমান এবং কাফেরদের সাথে যে যুদ্ধটা হয়, এটাকেই বলা হয় মুসলমানদের জন্য জিহাদ। এই যখন দেখবেন কিছু মানুষ আছে জিহাদে বের হওয়ার জন্য, জিহাদে বের হইতে পারে না, কিছু মুসলমান কাফেরদের সাথে যুদ্ধ করতে বের হয়ে গেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনকে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য বের হয়েছে। কিন্তু কিছু মুসলমান ছিল তারা যুদ্ধে বের হইতে পারে না, কিন্তু মনে মনে নিয়ত করছে, আমার যদি সামর্থ্য থাকতো, আমার যদি অস্ত্র সুযোগ থাকতো, আমার যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো, তাহলে আমি তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতাম আর ইসলামকে বাস্তবায়ন করার জন্য জিহাদে অংশগ্রহণ করতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোন ব্যক্তি এই নিয়ত করছে, এই পরিশুদ্ধ নিয়ত করার কারণে জিহাদে অংশগ্রহণ না করেও এই ব্যক্তির আমল নামায় এই জিহাদের সওয়াব লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন না, হযরত আনাস, হযরত মূসা ইবনে আনাস মালিক রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, আন মূসা ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাকাদ আদরাকতুম আদরাকতুম বিল মাদিনাতি আকওয়ামান মা তারাকতুম মাসীরান ইলা আখির আল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত মূসা ইবনে আনাস ইবনে মালিক রাহিমাহুল্লাহ তাআলা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা লাকাদ আকরাতুম বিল মাদিনাতি আকওয়ামান, তোমরা মদিনার মধ্যে কিছু মানুষকে ছেড়ে আসছো, মা তারাকুম সারিরান, যে তারা ওই মদিনাতে থাকা অবস্থায় তোমরা যে এই ভ্রমণ করতেছো যুদ্ধের ময়দানে, এবং ওয়ালা আনফাকতুম মিন নাফাকাতিন, এবং এই যুদ্ধের ময়দানে যা খরচ করতেছো, ওয়ালা আকতাতুম ফিহি, এবং এই যেখানে তোমরা যেখান স্থান থেকে তোমরা অতিক্রম করতেছো, আল্লাহ রাসূল বলতেছেন ইল্লা ওয়া হুয়া মাআকুম ফিহি, তোমরা যা খরচ করো, তোমরা যে স্থান থেকে অতিক্রম করো, যে স্থানে তোমরা সফর করো, সব জায়গায় তারা অবস্থান করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম শুনলেন, আরে এই যাদের কথা বলতেছে তারা তো মদিনায় অবস্থান করতেছেন, তখন তারা বললেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াকুনুনা মা'ানা ওয়া হুম বিল মাদিনাতি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাদেরকে বললেন তারা যে আমাদের